গ্রাম জীবনের একটি অপরিহার্য উপাদান হলো হাট, কারণ বাংলাদেশে শতকরা ৮০ জন লোক গ্রামে বসবাস করে। বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী ক্রয় বিক্রয় হয় এই হাটকে কেন্দ্র করে। গ্রাম্য হাট সাধারণত গ্রামের খোলা জায়গা বা রাস্তার ধারে বসে। হাট বাজার মানেই ব্যস্ত জায়গা। গ্রামের মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়েই গ্রাম বাজারে বা হাট বসে থাকে। কৃষিজীবী, কুটির শিল্প, মৎস্যজীবী এবং এই ধরনের সাধারণ লোকজনদের পণ্য সামগ্রী নিয়েই গ্রাম্য বাজার বসে। গ্রাম্য বাজার বসার প্রধান উদ্দেশ্য হল শ্রমজীবী মানুষের দৈনন্দিন প্রয়োজন মেটানো। অনেক সময় বাজার প্রতিদিন বসে এবং এখানে পাওয়া যায় বিভিন্ন রকমের চাল, ডাল, লবণ, চিনি, সবজি, মাছ, কাপড়, তেল এবং ইত্যাদি ধরনের জিনিস। স্থায়ী এবং অস্থায়ী দুই ধরনের দোকান বসে থাকে হাট বা বাজারকে কেন্দ্র করে। অস্থায়ী দোকানগুলো সারিবদ্ধভাবে বসে এবং খরিদ্দারদের জন্য সামনে খোলা জায়গা রাখা হয়। বাজার কোলাহলপূর্ণ জায়গা, যেখানে সারাক্ষণ ক্রেতা বিক্রেতার মাঝে চলে দর কষাকষি।
হাটে লাউ কিনতে আসলাম। এই লাউটার দাম আগে একটু বেশি ছিল, আজকে লাউয়ের দাম কম। এই লাউটা 30 টাকা দিয়ে কেনা হলো। আমার মনে হয় এটা জালি হবে আর কি, এবং খাইতে সুস্বাদু হবে। বাগমারা হাটে থেকে সবজি কিনি, আমার প্রিয় একটি সবজি।
এখানে তরতাজা জিনিস পাওয়া যায়। আমি রেগুলারই এখান থেকে বাজার করি। তো আজকেও রেগুলারই নেয়, আজকেও আমি এখান থেকে বাজার করলাম।
আমরা এখানে হলো মাছ কিনতে এসেছি। ছোট করে নিই 650 আর বড় গুলো 850 টাকা। সপ্তাহে 2 দিন এখানে আমরা হাট বাজার করি, কাঁচা বাজার এবং ইলিশ মাছ, গুড়া মাছ।
আবার পাইকাররাও গ্রামের হাটের থেকে সস্তায় নিত্য প্রয়োজনীয় জিনিস কিনে সেগুলো শহরের বাজারে চালান করে। বাজার গ্রামের মানুষের এক মিলন মেলা। এখানে খুচরা অনেক বিক্রেতা অস্থায়ীভাবে দোকান বসিয়ে বিভিন্ন শাকসবজি বিক্রি করছে। তারা এই ব্যবসার উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করে থাকে।
এই হাটে আমরা কাঁচামাল, তরি তরকারি, তাজা শাকসবজি সপ্তাহে দুই হাট বেশি এবং এগুলো বেশি আমরা সংসার চালাই। গ্রামে অনেক জায়গায় হাট বসে, আমরা সপ্তাহে প্রতি হাটে আমরা হাট করি, এক একদিন এক জায়গায়।
গ্রামের লোকজন আমার এই জায়গাতে বাজার টাজার করে নিয়ে যায়। শাক সবজি, পেঁয়াজ টিয়াজ, আলু, মরিচ যা লাগে সবই এই জায়গাতে বাজার করে গ্রামের লোক।
গ্রাম বাজারে সারাদিন ধরে চলে বেচাকেনা এবং সূর্য অস্ত অবধি চলে এই কর্মযজ্ঞ।
কই ছোট কে এত বাজার কই? বাজার কিন্তু বড় বড় হয় নাকি?
আর রাত নেমে এলেই দোকানিরা দোকান বন্ধ করে ফিরে যায় নিজ বাড়িতে। আর খোলা আকাশের নিচে পড়ে থাকে গ্রাম্য বাজার।
এই পদ্মা নদী। তো আমার এটাই লাউ।